লোকে বলে ইচ্ছা থাকলে নাকি উপায় হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ইচ্ছে করে বাড়ির উঠানে একটা পুঁই মাচা করেন, পুঁই শাকের একটা সুন্দর করে মাচা করেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কোনোভাবেই বাজারে থেকে কিনে এই পুঁই শাক খেতে হবে না। তাহলে আপনি কিন্তু ইচ্ছে করলে পরিবারে খাওয়ার পরেও আবার আপনি বাজারে বিক্রিও করতে পারবেন। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি। প্রতি বছরই এরকম পুঁই মাছা বাড়ির উঠানে করেই আমরা প্রতি বছরে নিজেদের পরিবারের সম্পূর্ণভাবেই চাহিদা মিটিয়ে যাচ্ছে এই পুঁই শাকের, আবার বাজারেও বিক্রি করতে পারছি। এত প্রচুর পরিমাণে পুঁই শাক হয় এত একটা ছোট জাংলায়, আপনারা নিজেরা না করলে বুঝতে পারবেন না। তো প্লিজ আপনারা যদি বাজার থেকে পুঁই শাক কিনে খেতে না চান, তাহলে অলসতা না করে অল্প একটু জায়গাতেই আপনি অনলি তিনটা চারা লাগান পুঁই শাকের, আর একটা ছোট্ট করে জাংলা দিন, মাচা করেন, দেখবেন আপনার কোনোভাবেই পুঁই শাক কিনে খেতে হবে না, আপনি অবশ্য অবশ্যই বিক্রি করতে পারবেন। আর আসলে এগুলোকে আপনি সারবিহীনভাবে শুধুমাত্র গোবর সার ব্যবহার করেই চাষ করুন, দেখবেন পুষ্টির অভাব থাকবে না, ক্ষতি হবে না আপনার দেহের জন্য। ধন্যবাদ সবাইকে।